দিদি, একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? আমি কিছু মনে করব না, তুই বল ছোট। এই যে আমি তোমার ছেলেকে নিজের ছেলে মনে করি, এতে তুমি কষ্ট পাও না তো? আমি কিছু মনে করি না রে। আমি জয়কে জন্ম দিয়েছি সত্যি, কিন্তু ওর সত্যিকারের মা তো তুই। তোমার কথা শুনে আমি শান্তি পেলাম দিদি। জয়কে নিয়ে আমার কোনো চিন্তা নেই, সেই কবে আমি ওকে তোর হাতে তুলে দিয়েছি। আমার হয়তো আর কোনোদিন বাচ্চা হবে না দিদি। দশ বছর হলো বিয়ে হয়েছে, একটা বাচ্চার মুখ দেখতে পেলাম না। উপরওয়ালার ওপর ভরসা রাখ ছোট, দেখবি একদিন তোর কোল আলো করে ফুটফুটে বাবু এই পৃথিবীতে আসবে। আমি আর আশাই করি না, জয়ই তো আমার সব। জয়ের তো স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, দাদা কি ওকে আনতে গেছে? তোর দাদা কখন চলে গেছে, না গিয়ে কি আর উপায় আছে? তোর হুকুমের এদিক ওদিক তো কেউ হতে পারে না। আর কতদিন ওকে এভাবে চোখে চোখে রাখবি? স্কুল তো কাছেই, ও একাই তো আসতে পারে। আজকালের ছেলেমেয়েরা খুবই খারাপ দিদি, আমি কিছুতেই চাই না জয় স্কুলের বাচ্চাদের সাথে মেলামেশা করুক। সেদিন দেখলাম মনীষ দাদার ছেলে পুকুর পাড়ে বিড়ি খাচ্ছে। জয়কে চোখে চোখে না রাখলে দেখবা কবে ওদের সাথে মিশে বিড়ি খাওয়া শুরু করে দেবে। তোর মতো মা থাকতে ওর কিচ্ছু হবে না, তুই যেভাবে ওর খেয়াল রাখিস। দিদি, তাড়াতাড়ি রান্না শেষ করো, ছেলে বাড়ি ফিরলে ওকে আবার আমার খেতে দিতে হবে। ছেলেটা যে একদিন খিদে সহ্য করতে পারে না। এক্কেবারে হয়েছে ওর কাকার মতো, ওর কাকা যেমন খিদে সহ্য করতে পারে না। দিদি, তুমি রান্না শেষ করো, আমি দেখি ছেলেটা আসছে কিনা। কতদিন পর তোদের বাড়িতে আসলাম, এখানে আসার পর থেকে আমার মন মেজাজ খুব খারাপ হয়ে গেছে। কেন, তোমার আবার কি সমস্যা হলো? মেয়ের বাড়িতে কি তোমার যত্ন আত্তি হচ্ছে না? যত্ন আত্তি হচ্ছে, কিন্তু তুই যা শুরু করেছিস সেটা দেখে আমার একদম ভালো লাগছে না। ভাসুরের ছেলেকে নিয়ে এত আদিক্ষেতা করা একদম ঠিক না, বুঝলি? মা, তুমি এসব কি বলছো? জয় আমার ছেলে, ওকে নিয়ে তুমি আর একটা কথাও বলবে না। নিজের ভালো আর কবে বুঝতে শিখবি? আবার শুনলাম তো শ্বশুর বাড়ির সব সম্পত্তি জয়ের নামে লিখে দেওয়া হয়েছে। আমি বলেছিলাম জয়ের নামে সম্পত্তি লিখে দিতে, তাই দাদা আর তোমার জামাই মিলে সব সম্পত্তি জয়ের নামে করে দিয়েছে। দেখবি এই ছেলে তোকে একদিন বাড়ি ছাড়া করবে। দেখো মা, তুমি আমাদের পরিবারের কোনো বিষয় নিয়ে কথা বলবে না। তুমি এসেছো ভালো কথা, তাই বলে এই পরিবার নিয়ে কথা বলবা সেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। তোর ভালো মন্দ নিয়ে কি আমি কথা বলতে পারবো না? তোর যদি কখনো সন্তান হয় তাহলে কি সেই সন্তান নিয়ে পথে বসবি নাকি? আমার ভালো মন্দ তোমায় বুঝতে হবে না। এইভাবে তুই আমার মুখের ওপর কথা বলতে পারলি? বুঝতে পেরেছি তোর নিজের মায়ের চেয়ে এরা অনেক বড়।
মায়ের সাথে কারোর তুলনা হয় না, আমি তো নিজেকে দিয়েই বুঝতে পারি। জয় যে আমার কলিজার টুকরো, ওকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না। জয়কে নিয়ে তুই বড্ড বেশি বাড়াবাড়ি করিস, বলে দিলুম এই ছেলে তোর একদিন কাল হবে। তুই এখানে কেন? তোর না স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে? দেরি করলে কিন্তু ছোট মা রাগ করবে।
মা, আমাকে দশ টাকা দাও। স্কুলের সব বন্ধুরা টাকা নিয়ে যায়, শুধু আমার কাছে একদম টাকা থাকে না।
একদম না, তোকে কোনো টাকা দেওয়া হবে না। স্কুলের বন্ধুরা টাকা নিয়ে যায় বলে কি তোকেও টাকা নিতে হবে নাকি?
ও মা, দাও না।
এ ছেলে দেখি ভারী নাছোড় বান্দা। তোর টাকা লাগবে আমার কাছে চাইছিস কেন? তোর ছোট মায়ের কাছে গিয়ে চা যা।
ছোট মা আমাকে খুব বকবে, আমি ছোট মায়ের কাছে টাকা চাইতে পারবো না।
শোন বাবা, আমার কাছে টাকা নেই, তুই এখন লক্ষ্মী সোনার মতো ছোট মায়ের ঘরে যা। এখানে দাঁড়িয়ে থাকলে তো তোর স্কুলে দেরি হয়ে যাবে।
আমি তোমার কাছে টাকা চেয়েছি, তুমি কিন্তু ছোট মাকে বলবে না।
আচ্ছা বাবা, বলবো না। কিরে জয়, তোকে আমি কখন থেকে ডাকছি, আমার কথা শুনতে পাচ্ছিস না? তোর না স্কুল যাওয়ার সময় হয়ে গেছে? জয়কে আমি ডেকেছিলাম, বললাম আয় বাবা, স্কুলে যাওয়ার আগে তোর মাথায় একটু হাত বুলিয়ে দিই, তাই এসেছে। তাই বলো, কখন যে কি করবো দিদি, জয়কে এখনো কিচ্ছু খেতে দেওয়া হয়নি, খাবে তারপর ওকে স্কুলে নিয়ে যাব। ওমা, তাই নাকি? হ্যাঁ রে জয়, তুই এখনো কিছু মুখে দিসনি? আমাকে কিছু বললি না তো?
ছোট মা খেতে না দিলে যে আমার খাওয়া হয় না।
আহারে, আমার বাবাটা আমি খেতে না দিলে খেতেই পারে না। শিগগিরই চল, নইলে যে স্কুলে দেরি হয়ে যাবে।
সেই সকালে তোদের বাড়িতে এসেছি, কিন্তু আমার একমাত্র নাতির সাথে এখনো দেখা হলো না। ছেলেটাকে কি একেবারে ওদের দিয়ে দিলি নাকি?
বাবা, তুমি যে কি বলো না।
দেখবি, এ ছেলেকে নিয়ে ছোট বউ একদিন বাড়ি ছেড়ে চলে যাবে, তখন নিজের ছেলে পর হয়ে যাবে।
আমার ছেলেকে নিয়ে যদি ছোট কোথাও চলেও যায় তাতে আমার কোনো আপত্তি নেই। ছেলেকে তো আমি ছোটর হাতে দিয়েই দিয়েছি।
তুই দিতে পারিস, কিন্তু আমি তো আমার একমাত্র নাতিকে অন্য কারোর হাতে তুলে দিতে পারবো না। জয়কে আমি এবার সঙ্গে করে নিয়ে যাব, ও আমাদের বাড়ি থেকে পড়াশোনা করবে।
না না বাবা, জয়কে তোমার সাথে পাঠাতে পারবো না। ওখানে গেলে যে ওর পড়াশোনা হবে না। তাছাড়া ছোট জয়কে ছেড়ে একদম থাকতে পারবে না।
আমি ভালোর জন্যই ওকে নিয়ে যাব। কড়া শাসনে থাকলে দেখবি তোর ছেলে কবে বিগড়ে যাবে।
এখনকার বাচ্চাদের একটু শাসন না করলে হয় না। ছোট যা করে ওর ভালোর জন্যই করে।
সে না হয় বুঝলাম, কিন্তু আমার সাথে তো কিছুদিনের জন্য যেতে পারে।
ছোটর সাথে কথা বলে দেখব, ও যদি রাজি হয় তাহলে পাঠাতে পারবো, নইলে আমার পক্ষে তোমার সাথে জয়কে পাঠানো সম্ভব হবে না।
ছোট বউ যা বলবে সব সময় সেটাই শুনতে হবে নাকি? যেদিন বিপদে পড়বি সেদিন বুঝতে পারবি।
এই যে আমার জয় দাদু চলে এসেছে। তা জয় দাদু, তুই কি আমার সাথে আমাদের বাড়িতে যাবি?
না না দাদু, আমি ছোট মাকে ছেড়ে একদিনও থাকতে পারবো না।
দেখলি তো, ছেলেকে জাদু করে রেখেছে। এমন একদিন আসবে, দেখবি এই ছেলে তোকে চিনতে পারবে না।
বাবা, জয়ের সামনে আপনি এসব কথা বলবেন না।
জয় দাদু, এনে কুড়ি টাকা। এই টাকা দিয়ে তুই মিষ্টি কিনে খাস, কেমন?
ও মা, নেবো?
ঠিক আছে, নে। তোদের স্কুলের পিয়ন বলল তুই নাকি ওই পাড়ার বাচ্চাদের ছেলেদের সাথে মিশে চাটনি কিনে খেয়েছিস। আমাকে বল, তুই টাকা কোথায় পেয়েছিস? তোর সাহস হয় কি করে চাটনি কিনে খাওয়ার? তুই জানিস না চাটনি খেলে পেট খারাপ করে?
সবাই তো খায়।
আমার মুখের দিকে তাকিয়ে কথা বল, টাকা কোথায় পেয়েছিস?
দাদু আমাকে টাকা দিয়েছে।
দাদু টাকা দিল আর তুই নিয়ে নিলি? আমাকে কেন বলিসনি? আর কোনোদিন টাকা নিবি? আমি যদি আর কোনোদিন শুনেছি তুই স্কুলে গিয়ে আজে বাজে জিনিস কিনে খেয়েছিস, তাহলে সেদিন তোকে মেরে হাড় গুঁড়ো করে দেব। ওকে এত বকাবকি করিস না। জয় ওর দাদুর কাছ থেকে টাকা নিচ্ছিল না, আমি নিতে বলেছিলাম ওকে। একদম ঠিক করনি দিদি, ছেলে যদি অসুস্থ হয়ে পড়ে তখন কি হবে? কিচ্ছু হবে না, তুই একটু বেশি চিন্তা করছিস। জয়, আমি তোকে বলে দিলাম, আর কোনোদিন দাদুর কাছ থেকে টাকা নিবি না। তুই কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছিস। দাদু ওকে শখ করে কিছু দিলেও নিতে পারবে না। না, আমার ছেলেকে কেউ টাকা দেবে না। জয়, তোর হাতে এবার টাকা দেখলে আমার হাতে পিটানি খাবি। এইটুকু ছেলেকে এত বকতে তোর মায়া লাগে না? নিজের ছেলে হলে এভাবে বকতে পারতিস না। কি বললে দিদি? আর একবার বলো, এত বড় কথা তুমি আমাকে বলতে পারলে? না বলে থাকতে পারলাম না। তোর তো সন্তান নেই, তাই তুই সন্তানের ব্যথা আর বুঝবি কি করে? সেটা তুই বুঝবি না। জয়, তুই এখন আমার সাথে যাবি।
ভালোই হলো সকাল সকাল তোর সাথে দেখা হয়েছে। ওই মহিলার হাত থেকে নিজের ছেলেকে এবার বাঁচা, দেখবি কবে মেরে তোর ছেলেকে শেষ করে দেবে।
বাবা, মুখে যা আসছে তাই বলে দিলে। এই ধরনের কথা আর কোনোদিন বলবে না।
বলবো না তো কি বলবো? দেখলি না সামান্য বা- চাটনি খাওয়া নিয়ে কি করলো?
আমাদের দুই জায়ের মধ্যে তুমি আসবে না বাবা।
আমি তোদের মধ্যে যেতে চাই না। আমি খালি কথা বলি আমার নাতির জন্য। তুই যাই বলিস না কেন, নাতিকে আমি নিয়ে যাবই, তুই না করতে পারবি না।
তুমি কেন ওকে সাথে করে নিয়ে যাবে? ছেলেকে আমি কোথাও যেতে দেব না।
এখানে থাকলে ছোট বউয়ের জন্য জয় মানুষ হবে না। হয় জয়কে আমার সাথে নিয়ে যাব, না হয় তোরা সংসার আলাদা করবি।
সংসার আলাদা করতে যাব কেন? এত বছর ধরে সংসার করছি, কোনোদিন আলাদা হওয়ার কথা কল্পনাও করিনি। তোমার যত সব উদ্ভট চিন্তা ভাবনা।
যদি আলাদা না হতে পারিস তাহলে আমি জয়কে নিয়ে যাব।
জয়ের বিষয় নিয়ে আমি তোমার সাথে আর একটা কথাও বলতে চাই না।
তা বলবি কেন? একটা কথা তো তোর মাথায় ঢোকে না। তোর ছেলের নামে সব সম্পত্তি লেখা, এই জন্য ছোট বউ তোর ছেলেকে এত ভালোবাসে। আমি কিছু বুঝি না মনে করেছিস নাকি?
ছোট বউ তো নিজেই লিখে দিতে বলেছিল।
লোক দেখানো ভালো মানুষই সম্পত্তি এবং তোর ছেলে দুটোই দখল করবে, এই জন্য এ কাজ করেছে।
কি জানি, আমার মাথায় এত প্যাচ নেই।
এত সহজ সরল হলে চলে না রে মা। ছোট বউয়ের সাথে থেকেও ওর মতো বুদ্ধি তোর হলো না।
আমার কথা মিলে গেল তো? কিছুতেই তো তুই আমাকে পাত্তা দিতিস না, এবার দেখ কেমন কষ্ট লাগে। মা চুপ করো তো, আমার একদম কথা বলতে ভালো লাগছে না। পর কোনোদিন আপন হয় না। যে ছেলের জন্য তুই দশটা বছর বাপের বাড়িতে যাসনি, সেই ছেলে তোকে ছেড়ে চলে গেল। এসব বলে কি তুমি আমাকে আরো কষ্ট দিতে চাও? কোন কুক্ষণে যে জমি জমা ছেলেটার নামে লিখে দিতে গেলি, যেভাবেই হোক সম্পত্তি আবার ফিরিয়ে নে। এ ছেলে বড় হলে একদিন তোকে আর জামাইকে গা ধাক্কা দিয়ে বার করে দেবে। আচ্ছা মা, তুমি আর বাড়ি যাবে কবে? মেয়ের বাড়ি আর কতদিন থাকবে? তুই আমাকে চলে যেতে বলছিস? কি কপাল আমার, মেয়ে আমাকে থাকতে বলবে কি তা না, আমাকে বাড়ি চলে যেতে বলছে। তুই আমার কেমন মেয়ে? আমি তোমার খারাপ মেয়ে, এই জন্যই চলে যেতে বলেছি। ঠিক আছে, আমি থাকবো না এ বাড়িতে, আজকেই চলে যাব আমি। আমি তোর ভালো চাই, কিন্তু তুই তো আমার কথায় গুরুত্ব দিস না। একদিন ঠিক বুঝতে পারবি। তুমি আমার কেমন ভালো চাও সে তো আমি জানি। যতদিন তুমি এখানে থাকবে ততদিন আমার আরো বেশি কষ্ট হবে। নিজের মাকে তুই এভাবে অপমান করতে পারলি? কোন মেয়ে তার মাকে এভাবে অপমান করে? জীবনে আর কোনো দিন এ বাড়িতে পা দেব না। তোমার জামাইকে বলবো কাল যেন তোমাকে বাড়িতে রেখে আসে। তুমি চলে গেলে আমি শান্তিতে থাকতে পারবো।
ছোট বউকে কষ্ট দেওয়া তোমার একদম ঠিক হয়নি। তুমি ওকে এত বড় আঘাত দিতে গেলে কেন?
আমি ছোটকে আঘাত দিতে চাইনি, কেমন করে যেন আমার মুখ দিয়ে কথাটা বেরিয়ে পড়েছিল। তারপর থেকে ছোট আমার সাথে কথাও বলছে না।
অভিমান হয়েছে জয়কে যে বড্ড ভালোবাসে। জয়ও যে ওর ছোট মাকে ছেড়ে কোনোদিন থাকেনি, ও দাদুর সাথে পাঠিয়ে একদম ঠিক করনি।
বাবা জোর করে নিয়ে গেছে। ওগো, তুমি জয়কে কালই বাড়িতে নিয়ে এসো।
একটা কথা বলতে তো ভুলেই গেছি, দাদুর বাড়ি গিয়ে জয়ের জ্বর এসেছে। জ্বরের ঘোরে নাকি ওর ছোট মাকে ডাকছে।
এ কথা তুমি আমাকে আগে কেন বলনি? ছেলেটা আমার কষ্ট পাচ্ছে। আমি এখনই বাবার বাড়িতে গিয়ে জয়কে নিয়ে আসবো।
রাতে বাজার থেকে আসবার সময় ছোট কাকা শ্বশুরের সাথে দেখা হয়েছিল, উনি আমাকে খবরটা দিল। ভাবলাম রাতটা কেটে যাক, কালকে সকালে গিয়ে জয়কে নিয়ে চলে আসব।
জয়কে বাবার বাড়িতে পাঠানো আমার একদম ঠিক হয়নি, আমি ভুল করেছি।
ছোট বউ যদি একবার শোনে জয় অসুস্থ, তাহলে পাগলের মতো ছুটে চলে যাবে। আমরা ওকে জন্ম দিয়েছি সত্যি, কিন্তু কোনোদিন বাবা মায়ের দায়িত্ব পালন করিনি। জয়ের প্রকৃত বাবা মা হলো ছোট বউ আর আমার ভাই।
কি করে এই রাত আমি পার করব? আমার যে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। তুমি আমাকে ছেলের কাছে নিয়ে চলো।
তোমাকে নিয়ে গেলে হবে না, ছোট বউকে সাথে করে নিয়ে যেতে হবে, তাহলেই জয়কে মানে জয় সুস্থ হয়ে যাবে।
যা করলে ভালো হয় তাই করো।
নিখিল ভাই, ছোট বউ কোথায়? জানি না দাদা, সকাল থেকে তো দেখছি না। এদিকে যে সর্বনাশ হয়ে গেছে রে, জয় তার দাদুর বাড়িতে ভালো নেই, জ্বরের ঘোরে ছোট মাকে ডাকছে। দাদা, ছোট বউ মনে হয় বাড়ি ছেড়ে চলে গেছে। মনের কষ্টে বাড়ি ছাড়া হয়েছে, খুব খুব অভিমানী মেয়ে। তুমি যাই বলো না কেন দাদা, ছোট বউ জয়কে অতিরিক্ত শাসন করে। বাচ্চা ছেলে এত শাসন করবার কি আছে? ও তো জয়ের ভালোর জন্যই সব করে, কিন্তু ছোট বউ গেল কোথায়? ছোট বউ জয়ের কাছে না গেলে তো জয় সুস্থ হবে না। আমিও ভাবছি কোথায় যেতে পারে। ওর মায়ের কাছে যাবে না, আত্মীয় স্বজন যেখানে যা আছে সব জায়গায় খোঁজ নিতে হবে। আমাদের সুখের সংসারটা তছনছ হয়ে গেছে রে, সব হয়েছে ওই বুড়োর জন্য। বুড়ো শ্বশুর যদি আমাদের বাড়িতে না আসতো তাহলে এমনটা হতো না। আমার শাশুড়িও কম না, এ বাড়িতে আসবার পর থেকে মেয়ের কানে সব সময় কুমন্ত্রণা দিয়েই যেত। ভাগ্য ভালো মিনতি ওনার কথায় পাত্তা দেয়নি, না পেরে মিনতির কথায় ওনাকে ওনার বাড়িতে রেখে এসেছি। ললিতাও যদি মিনতির মতো ওর বাবাকে পাত্তা না দিত তাহলে আজকের এই পরিস্থিতি তৈরি হতো না। দাদা, তুমি সব সময় বৌদিকে কেন দোষ দিচ্ছ বলো তো? বৌদি মাটির মানুষ, কোনো প্যাঁচকোচ বোঝে না। ভাই নিখিল, বড্ড দেরি হয়ে যাচ্ছে, আমাকে আবার জয়ের কাছে যেতেই হবে। তুমি একা যাবে কেন? আমিও তোমার সাথে যাব, বৌদিকেও সাথে নাও। ছোট মাকে না পেয়ে জয় যে কি করবে কিছুই বুঝতে পারছি না। তাড়াতাড়ি চলো দাদা, বৌদি গেলেই হবে।
বাবা, আমি এসেছি, তোর কি খুব কষ্ট হচ্ছে?
মা, তুমি? ছোট মা আসেনি? ছোট মা কি আমার উপর রাগ করেছে? এখন থেকে আমি ছোট মায়ের কথা শুনবো।
আসবে বাবা, আমি এসেছি, তুই আমার সাথে বাড়িতে চল।
না না, ছোট মা না এলে আমি কোথাও যাব না।
অসুস্থ ছেলেটাকে এভাবে নিয়ে যাওয়া ঠিক হবে না।
তুমি চুপ করো বাবা, তোমার জন্য আজকে আমার ছেলের এই অবস্থা।
আমার জন্য তুই এভাবে বলতে পারলি?
কোনোভাবেই আমি ছেলেকে তোমার সাথে পাঠাতে চাইনি, জোর করে তুমি ওকে নিয়ে এসেছো।
আমি তো ভালোর জন্য এখানে এনেছি। ওখানে থাকলে তো তোর ছেলে মার খেয়ে খেয়ে মরতো। জয়ের উপর ছোট বউয়ের অধিকার দেখলে মনে হতো মায়ের চেয়ে মাসির দরদ বেশি।
ছোট বউ জয়কে নিজের ছেলে মনে করে।
দেখ তোর ছেলে কেমন ছোট মা ছোট মা করছে। এভাবে চলতে থাকলে তো একদিন তোকে ভুলে যাবে। উম, ছেলেকে ছেলেকে ছোট বউ থেকে যত দূরে রাখবি ততই তোর জন্য মঙ্গল।
এসব কথা এখন থাক বাবা, আমার ছেলেটা অসুস্থ, ওর সামনে এসব কথা বললে ও আরো বেশি অসুস্থ হয়ে পড়বে।
সে তুই যতই বলিস না কেন, আমি কিছুতেই জয়কে তোদের বাড়িতে পাঠাতে পারবো না।
আমার ছেলে, আমি যা ভালো মনে করব তাই হবে, তোমার কথা আমি শুনবো না।
তুই কেন বুঝতে চাইছিস না? ছোট বউ তোর ছেলেকে মন থেকে ভালোবাসে না। ও যদি সত্যি তোর ছেলেকে ভালোবাসতো তাহলে যেখানেই থাক না কেন এখানে ছুটে চলে আসতো।
ছোট বউ তো জানি না যে জয় এমন অসুস্থ।
যদি এতই দরদ তাহলে ছেলেকে না দেখে আছে কি করে?
জয় বাবা, এখন কি একটু ভালো লাগছে?
আমার ছোট মার জন্য কষ্ট হচ্ছে মা।
তো ছোট মা আসবে বাবা।
মা, আপনি হঠাৎ অসময়ে?
কেন, তোমাদের বাড়িতে কি আমি আসতে পারি না? এবার এসেছি আমার মেয়ের খোঁজে।
মিনতি কয়েকদিন হলো বাড়িতে নেই, কোথায় আছে জানি না। আত্মীয় স্বজন যেখানে যা আছে সব জায়গায় খোঁজ করেছি, কিন্তু কোথাও নেই।
আমার মেয়েকে তোমরা শেষ করে দিয়েছো। থানায় আমি তোমাদের নামে অভিযোগ করব। আমার মেয়ের সাথে তোমরা যা করেছো সেটা আমি নিজের চোখে দেখেছি।
আপনি আমাদের ভুল বুঝছেন মা, আপনার মেয়েকে আমরা কোনো কষ্ট দিইনি, ও নিজে থেকে চলে গেছে।
সত্যি করে বলো তো, মিনতিকে মেরে ফেলেছো কি না?
মা, মিনতিকে আমরা পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি।
সে তো বুঝতেই পারছি। এ বাড়িতে বিয়ে হওয়ার পর থেকে আমার মেয়েটা কোনোদিন সুখ পায়নি। অন্যের ছেলের জন্য নিজের জীবনটা শেষ করে দিল।
মা, আপনি একটু শান্ত হন। জয় খুব অসুস্থ, আমরা জয়কে নিয়ে খুব চিন্তায় আছি।
চিন্তা তো করবেই, আর এদিকে মিনতিকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না তার বেলা।
এই মুহূর্তে আমাদের পরিবারের ওপর দিয়ে কি হয়ে যাচ্ছে আমি আপনাকে বুঝিয়ে ঠিক বলতে পারবো না।
আমার বুঝি কিছু হচ্ছে না? আমি বলে দিলাম, এবারই সবাইকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। আমার মেয়ের সাথে যে অন্যায় তোমরা করেছো আমি কিছুতেই মেনে নেব না।
আপনার যা ভালো মনে হয় তাই করুন, আমাদের পুলিশে দিতে চান তো তাই করুন।
তাই করব। মিনতি আমার একমাত্র মেয়ে, মা হয়ে মেয়ের ওপর অবিচার আমি মেনে নেব না।
ছোট বউ, তুমি এতদিন কোথায় ছিলে? এভাবে বাড়িতে কিছু না বলে কেউ কোথাও যায় নাকি?
দাদা, আমার মন মানসিকতা একদম ভালো ছিল না, তাই ছোটবেলার এক বান্ধবীর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম।
সে তো ভালো কথা, তাই বলে না বলে যেতে হয় নাকি?
দাদা, এই সংসারে আমার আর প্রয়োজন নেই।
কে বলেছে তোমার প্রয়োজন নেই? এদিকে জয় কয়েকদিন ধরে জ্বরে কাতরাচ্ছে, বারবার বলছে ছোট মা না আসলে আমি ভালো হব না।
জয় অসুস্থ, ওকে একটা ভালো ডাক্তার দেখাও দাদা। ডাক্তার দেখালে জয় সুস্থ হয়ে উঠবে। আমি তো ওর কেউ না।
তুমি এ কথা বলতে পারলে? জয়ের জন্য তোমার বুক ফেটে যাচ্ছে না? আমি জানি এসব তোমার অভিমানের কথা।
না দাদা, আমার কিচ্ছু হচ্ছে না। আমি তো নিষ্ঠুর, জয়কে অতিরিক্ত শাসন করি। আমার মনে মায়া দয়া থাকলে কি আর জয়কে এত শাসন করতে পারতাম?
কেউ না বুঝলেও আমি তোমার মনের কথা সব বুঝি। অনেক কষ্টে তোমার মুখ দিয়ে এসব কথা বার হচ্ছে। আর অভিমান করে থেকো না, এবার জয়ের কাছে চলো।
আমি তো ডাক্তার না দাদা, আপনি কেন সেটা বুঝতে চাইছেন না? জয়কে ভালো ডাক্তার দেখান, ওকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
বুঝতে পেরেছি তুমি জয়ের কাছে যাবে না, তাই তো? ঠিক আছে, যেতে হবে না, ওর যা হয় হোক। তোমাকে আর কোনোদিন জয়ের কাছে যেতে বলবো না। আমি জানতাম তুমি একমাত্র আমার কথা ফেলতে পারো না। আজকে আমার ধারণাটাই বদলে গেল।
দাদা, দেরি করবেন না, জয়কে ভালো ডাক্তার দেখান, দেরি হলে বড় ক্ষতি হয়ে যাবে।
থাক, তোকে আর এ নিয়ে কথা বলতে হবে না।
বৌদি, তুমি জয়কে কিছু মুখে দিল?
জল পর্যন্ত মুখে দিচ্ছে না, এখন তো চোখও মেলতে পারছে না। কিছু মুখে দিতে গেলেই ছোট মার খোঁজ করছে।
হাসপাতালে নিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই।
আমি ছোট বউয়ের কাছে আসলাম, ওর হাতে পায়ে ধরে আমি ক্ষমা চাইবো, ওর কাছে আমার ছেলের প্রাণ ভিক্ষা চাইবো। কোথায় ও?
শহরে গেছে। কেন গেছে আমি জানতে চাইনি, বলো দ্রুত ফিরে আসবে বলো।
জয় আর বাঁচবে না, ও যদি আমাদের ছেড়ে চলে যায় তাহলে আমাদের কি হবে? ছোট বউয়ের এত রাগ, আমি না হয় ভুল করে একটা কথা বলেই ফেলেছিলাম, তাই বলে এতটা রাগ করতে পারে মানুষ?
জয়ের কিছু হয়ে গেলে ওকে আমি ছাড়বো না। নিজের ছেলে বলে দাবি করতো, এখন বুঝতে পারছি সব ওর অভিনয় ছিল, নাটক। বৌদি, আজকে আমরা জয়কে বড় হাসপাতালে ভর্তি করে দেব।
শহরের হসপিটালে যে ভর্তি করাবো, এত টাকা আমরা কোথায় পাবো?
যেখান থেকে হোক টাকার ব্যবস্থা করা যাবে, দরকার হলে ভিক্ষে করব। এইভাবে ওকে আর বাড়িতে রাখা ঠিক হবে না, আর না।
তুমি এখানে? জয়ের কাছে যাও।
ছোট বউয়ের পা ধরে মাপ চাইতে এসেছিলাম।
ভাগ্যে যা আছে তাই হবে। ছোট বউকে আর জয়ের কথা বলে বিরক্ত করো না। আমাদের ছেলে, আমরা যা হয় তাই করব গো।
একজন মায়ের যন্ত্রণা তোমরা বুঝবে না। ছোট বউ একবার যদি জয়ের কাছে যায় তাহলে আমি সারা জীবন ও দাসী হয়ে থাকবো।
বৌদি, তুমি এভাবে বলো না। দাদা, দাদা, জয়কে বড় হাসপাতালে ভর্তি করাতে হবে, আর দেরি করা যাবে না। দেরি করলে আমাদের বড় ক্ষতি হয়ে যেতে পারে।
বাবা জয়, দেখ আমি তোর জন্য শহরের সবচেয়ে বড় ডাক্তার এনেছি, তুই চোখ খুল বাবা।
ছোট মা, তুমি এসেছো, আমি এবার সুস্থ হয়ে যাব। তুমি এতদিন আমার কাছে আসোনি কেন?
বাবা, তোকে এত কথা বলতে হবে না। ডাক্তারবাবু, আপনি ওকে দেখুন। কি মনে হচ্ছে ডাক্তারবাবু?
আমি ওষুধ লিখে দিচ্ছি, এগুলো রোগীকে খাইয়ে দিন। হ্যাঁ, তবে বেশি ভালো হয় রোগীকে যদি একটা নার্সিংহোমে ভর্তি করে দিতে পারেন।
আমি সব ব্যবস্থা করছি, একটু পরে গাড়ি আসবে, আমরা জয়কে নার্সিংহোমে এখনই নিয়ে যাব।
তাহলে তো খুবই ভালো হয়। বাচ্চাকে বেশি করে জল আর লিকুইড জাতীয় খাবার খাওয়াবেন, দেখবেন দ্রুত সুস্থ হয়ে যাবে।
ঠিক আছে ডাক্তারবাবু। বড় হচ্ছিস তো, আর কতদিন তোকে এভাবে গালে তুলে খাওয়াতে হবে বলতো? এবার একটু নিজে নিজে খাওয়া শিখ।
তুমি না খাইয়ে দিলে আমি ভাতই খাবো না।
দেখেছো দিদি, ছেলে কি বলে? আল্লাহ দিয়ে তো ছেলেটাকে মাথায় তুই তুলেছিস। কি করব বলো, আমার হাতে ছাড়া ছেলেটা যে খেতেই চায় না। আচ্ছা ছোট, আমাকে একটা কথা বলতো। কি কথা দিদি? জয়কে বড় নার্সিংহোমে রেখে যে চিকিৎসা করা হলো, অনেক টাকা খরচ হয়েছে, তুই এত টাকা কোথায় পেয়েছিস? থাক না দিদি, এসব কথা তুলে আর কি হবে। আমাকে বলতে চাইছিস না তাই তো? ছেলের মাথার দিব্যি রইল, এবার আমাকে সত্যি কথা বল। দিদি, আমার সব গহনাগুলো আমি বিক্রি করে দিয়েছি, গহনার টাকা দিয়ে জয়ের চিকিৎসা করা হয়েছে। এ তুই কি করেছিস ছোট? গহনা দিয়ে কি হবে দিদি? তা অবশ্য ঠিক। তোকে আমরা ঠিকমতো চিনতে পারিনি রে ছোট, কিন্তু তুই যে এই সংসারের জন্য কি, আমরা অনেকদিন পর হলেও বুঝতে পেরেছি।
আমার দুই মা, দুই মা কাউকে ছেড়ে আমি থাকতে পারবো না।
ওরে আমার পাকা বুড়ো।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।